প্রাচীনকাল থেকে রাইস এক্সট্র্যাক্ট আমাদের স্কিন কেয়ারের মধ্যে অনেকটা ইফেক্টিভ কাজ করে। আমরা যারা স্কিনটাকে ব্রাইট করতে চাচ্ছি, তারা কিন্তু রাইস দিয়ে তৈরি বিভিন্ন প্রোডাক্ট ইউজ করতে চাই। আজকে আপনাদের জন্য এমন একটা ইফেক্টিভ প্রোডাক্ট নিয়ে চলে এসেছি যেটা রাইস দ্বারা তৈরি। The face শপের rice and ceramide moisturizing cream. এটা হচ্ছে পঞ্চাশ এমএল একটা প্রোডাক্ট, মেড ইন কোরিয়ান। এটা আপনার এত ভালো একটা প্রোডাক্ট, মেড ইন কোরিয়া হওয়ার কারণে আপনার স্কিনটাতে হান্ড্রেড পার্সেন্ট এটা কাজ করে ইনশাল্লাহ। আর যারা যারা আপনারা এটা ইউজ না করেছেন, তারা একবার চোখ বন্ধ করে ইউজ করে দেখেন। এটার মধ্যে রয়েছে রাইস এক্সট্র্যাক্ট, তাছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের ন্যাচারাল উপাদান যেগুলো আপনার স্কিনটাকে ব্রাইট করতে কাজ করে। সেরামাইড আপনার স্কিনটাকে অনেকটা ডিপলি রিস্টোর করতে কাজ করে, স্কিনটাকে ময়শ্চারাইজ করে। শিয়া বাটার রয়েছে এটার মধ্যে, তারপর রয়েছে গ্লিসারিন, তারপর রয়েছে প্যান্থানল, আরও রয়েছে বিভিন্ন ধরনের ইফেক্টিভ ইনগ্রিডিয়েন্টস যেটা আপনার স্কিনটাকে ভালো কাজ করতে সাহায্য করে। যারা অরিজিনাল প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে ঘরে বসে দ্রুত অর্ডারটা করতে পারেন। স্কিনকে ব্রাইট, স্মুথ এবং ইয়াং করার জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট।